আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি একটি মার্কেটে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মার্কেটের নিচে গাড়ি পার্কিং এরিয়া। এখানে আমরা গাড়ি পার্কিং করার জন্য স্পেস খুঁজছি। আমরা এখন মার্কেটের ভেতরে প্রবেশ করছি। সাধারণত নর্মাল রাস্তা দিয়ে এই মার্কেটটিতে এলে যে রাস্তা দিয়ে আমরা, যে গেটটি দিয়ে আমরা মার্কেটের ভেতরে প্রবেশ করি, সেটার ঠিক নিচে হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। এখন আমরা এখানে রেখে, গাড়িটি রেখে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি। এখানে লিফটও রয়েছে, চলন্ত সিঁড়ি রয়েছে, যার যেটা খুশি ইউজ করতে পারেন। আমরা এখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
বাইরে যাম।
মার্কেটে আসার সময় দেখে এলাম যে বাইরে থেকে মার্কেটটিকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
ওকে,
আর ডিসেম্বর মাস এলে পুরো ইটালিটাকেই সাধারণত সুন্দরভাবে হরেক রকমের বাতি দিয়ে সাজানো হয়। তো আমরা যেহেতু এখন আন্ডারগ্রাউন্ড দিয়ে প্রবেশ করছি, তাই বাইরের দিকের অংশটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো এখন যেহেতু আমরা ভেতর দিয়ে প্রবেশ করলাম, তাই চিন্তা করলাম একটুখানি বাইরে বের হয়ে বাইরের দিকটা একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি যে ইটালিতে মার্কেটগুলোকে ডিসেম্বর মাস এলে ঠিক কিরকম করে সাজানো হয়।
তুমি যেটি থাকবা। ওকে।
এটা হচ্ছে মার্কেটের ভেতরে উপরের দিকের অংশ, সুন্দর করে ঝাড়বাতি দিয়ে, নেয়ন বাতি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা মার্কেটের ভেতরে কতগুলো হরিণের বাচ্চাকে রাখা হয়েছে। এগুলো কিন্তু আসল হরিণের বাচ্চা না, আহ হরিণের গাড়ি বলতে পারেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি সামনে থেকে দাঁড়িয়ে ওদেরকে একটু ভিডিওতে ধারণ করে নিলাম। সামনে আসছে খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বড়দিন যেটাকে বলা হয়। আর ইটালিতে যেহেতু মোটামুটি সবাই খ্রিস্টান আর ওদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান সামনে উপস্থিত, তাই ইটালিতে পুরো Italy জুড়ে যেন কেনাকাটার ধুম পড়ে গেছে। আর বড়দিন উপলক্ষে ইটালিয়ানরা সাধারণত একজন আরেকজনকে কিছু না কিছু গিফট দিয়ে থাকে, আর সেই কারণেই মার্কেটগুলোতে এখন প্রচন্ড ভিড় যাচ্ছে। আর কথা বলতে বলতে আমি বাইরে চলে এলাম। এটা হচ্ছে মার্কেটের বাইরের অংশটা, সামনে থেকে ঠিক এরকম ভাবেই সাজানো হয়েছে মার্কেটটিকে। সাধারণত অন্যান্য বছরের তুলনায় এবছরটাই সাজানোর লুকটা একটু ডিফারেন্ট। আর এখানে দেখা যাচ্ছে ছোট ছোট তাঁবুর মতো ঘরগুলা, এগুলোও কিন্তু এক একটা দোকান।
অন্যান্য সময় সাধারণত এই দোকানগুলোকে দেখা যায় না, এবার দেখা যাচ্ছে যে মার্কেটের বাইরেও ছোট ছোট দোকানের মতন করে মানুষজন জিনিসপত্র বেচাকেনা করছে। আর আমি বাইরে থেকে হেঁটে হেঁটে এসে এখানে দোকানের সামনে দিয়ে হেঁটে হেঁটে যাব আর আপনাদের সাথে শেয়ার করব ঠিক দোকানগুলোকে কিরকম ভাবে সাজানো হয়েছে। এখানে একটা বাচ্চা ঘোড়া রয়েছে, আর সামনের দিকে দেখা যাচ্ছে, সামনের যে দোকানটা এটাতে দেখা যাচ্ছে যে অনেকগুলো ফুলের টব নিয়ে দোকান বসেছে। এখান থেকে চাইলে কেউ ফুল কিনে নিয়ে কাউকে গিফট করতে পারেন। সব মিলিয়ে অত্যন্ত সুন্দর করে মার্কেটের বাইরের অংশটিকে সাজানো হয়েছে। ঠিক তেমনি করে মার্কেটের ভেতরের অংশটাকেও অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো সবকিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আমার ভিডিওটা যদি একটু সবার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মার্কেটটির বাইরের শেপটা অনেকটা জাহাজের মতো বলেই এই মার্কেটটিকে নামকরণ করা হয়েছে নাভে দে ভেরো। ইটালিয়ান শব্দ নাভে এর অর্থ হচ্ছে জাহাজ, যার কারণে মার্কেটের যে প্রবেশদ্বার সামনের যে অংশটা এটা পুরোটাই জাহাজের মতো করে তৈরি করা হয়েছে। উপর দিকে তাকালে দেখা যায়, বোঝা যায়। তো আমি এখন মেইন গেট দিয়ে প্রবেশ করছি, আর প্রবেশের সাথে সাথে দেখতে পেলাম দুটো পোপাসো দি নেভে এখানে দাঁড়িয়ে আছে। মূলত এখানে বরফ যখন পড়ে তখন বরফ দিয়ে বাচ্চারা এরকম আকৃতির পোপাসো দি নেভে তৈরি করে থাকে। আর এখানে দেখা যাচ্ছে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ধরনের সেল চলছে নাতাল উপলক্ষে। আর কিকুতে আমি দেখলাম যে এখানে দুইটা কিনলে একটা ফ্রি, এরকম একটা অফার চলছে। যাই হোক, আমি আর ভেতরে গেলাম না, কারণ আমার ওরকম কোনো কিছু কসমেটিক্স কেনার নেই। আমি মূলত আজকে যে কারণে এখানে এসেছি, মোটামুটি টার্গেটে আছে যে একটা জ্যাকেট কিনা। তো জ্যাকেট কেনার উদ্দেশ্যে আমি জ্যাকেটগুলোকে ঘুরে ঘুরে দেখছি। আর এটা হচ্ছে চিসালফা শপের ভেতরে। চিসালফাতে মোটামুটি ভালো কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন জ্যাকেট পাওয়া যায়। তো যে জ্যাকেটগুলো দেখছি এগুলোর দাম মোটামুটি অনেক বেশি, সবগুলোই প্রায় তিনশো চারশো এরকম দামের। আগেও আমি এখান থেকে একটি জ্যাকেট নিয়েছিলাম, বেশ ভালো লাগে, এখনো পরি, পরতে বেশ ভালোই লাগে, যার কারণে ফার্স্টে আমি এই দোকানটিতে ঢুকেছি। আর যেগুলো মোটামুটি আজকে পছন্দ হচ্ছে সেগুলো সবগুলির দামই চারশো ইউরোর উপরে বা তিনশো ইউরোর উপরে। যাই হোক, ঘুরে ঘুরে দেখছি।
সবসময় ক্যামেরাটা অন রাখা যায় না, এইখানে দেখা যাচ্ছে লোকজন কম, তাই ক্যামেরাটা একটু অন করলাম। এখানে যে বাহারি রঙের জ্যাকেটগুলো দেখা যাচ্ছে এটা মোটামুটি ইয়ং বয়সের, যে উঠতি বয়সের ছেলেদের জন্য পারফেক্ট। তো নিচে কিছুক্ষণ দেখে আমরা উপরের দিকে যাচ্ছি, আহ একদম উপরের অংশে চলে গেলাম। এখানেও বেশ ভালো কয়েকটি দোকান রয়েছে উপরে। ফার্স্টে আমরা জেডিতে দেখলাম, এরপরে জারাতে গেলাম। এখানে এটা হচ্ছে জারা এর ভেতরে। জারা এর ভেতরে যে কালেকশনগুলো আছে, আমার কাছে এই ফুলা ফুলা টাইপের কালেকশন ভালো লাগে না। এই ফুলা ফুলা টাইপের জ্যাকেট পরলে নিজেকে আরো বেশি ফুলা, আরো বেশি মোটা দেখা যায়। এমনিতেও আমি মোটা। এখানে একটা ছোট একটা কার্ডিগান খুব পছন্দ হয়েছে, এটা আমি হাতে নিয়ে দেখছি। আর এখানে এটা অবশ্য পাতলা হালকা শীতের জন্য, আর এখন যে শীত পড়েছে এই শীতের জন্য এটা কোনোভাবেই কেনা যাবে না, এটা হালকা শীতের জন্য পরলে ঠিক আছে। আর দেখতেই তো পেলেন এই ছোট কার্ডিগানটার দাম হচ্ছে উনাশি ইউরো নবান্তা নবে চিনতে যেটা প্রায় আশি ইউরোর মতো পড়ে যায়। যা এটা দেখতে খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আমি আজকে পাতলা জ্যাকেট কেনার জন্য আসিনি, আমি এসেছি আজকে ভারী মতো একটা জ্যাকেট কিনতে। আর এমনিতে আমি এগুলো ধরে ধরে দেখছিলাম আর দাম দেখছিলাম। মোটামুটি এই যে এই জ্যাকেটটা, এটা হচ্ছে উনষাট ইউরো, হ্যাঁ ষাট ইউরোই ধরা যায়। এখানে কিছু ভারী জ্যাকেট রয়েছে, কিন্তু এগুলো বেশ মোটা, আর এই মোটা মোটা টাইপের জ্যাকেট আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এখানে দেখা যাচ্ছে লুমওয়ালা একটি জ্যাকেট, এটার দামও পঞ্চাশ ইউরো। এখানে লেখা থাকে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই, তার মানে পঞ্চাশ ইউরোই পড়ে। তারা এক সেন্টিজিমি কম লেখে, যার দরুন এটা যে পঞ্চাশ ইউরো এটা বোঝা যাচ্ছে না, উনপঞ্চাশ দেখায় আর কি। আর এখানে লুমোয়ালা আরো কয়েকটি কার্ডিগান রয়েছে, আর এই কার্ডিগানগুলোর দামও হচ্ছে আশি ইউরো করে। আর নিচে দিয়ে কিছু জুতা, ব্যাগ এগুলো রাখা আছে। ব্যাগটা উল্টে ছিল, আমি একটু সোজা করে দিলাম। আর এখানে দেখা যাচ্ছে কিউট কিউট ব্যাগগুলা। আমি সব সময় একটা দেখতে আসলে অন্য কিছু আমার পছন্দ হয়ে যায়। আজকে আমি জ্যাকেট দেখতে এসেছি, কিন্তু আমার ব্যাগগুলো খুবই ভালো লাগছে। ব্যাগগুলো আমি কাছে থেকে দেখছি। আর ব্যাগগুলোর দাম হচ্ছে পঞ্চাশ ইউরো করে, উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ইউরো যেটা, আর এটা তো পঞ্চাশ ইউরোই পড়ে। আর এখানে লুমওয়ালা এই কুটগুলা, এই কুটগুলোও খুবই সুন্দর। আর একটু এই কুটগুলোতে আসলে হাত দিয়ে ধরলে খুবই আরাম লাগে, আহ বিড়াল বিড়ালের মতন মনে হয়। আর দেখতেই পাচ্ছেন মার্কেটটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে নাতাল উপলক্ষে।
আর মার্কেটের ভেতরে সব সময় ক্যামেরা অন করে ভিডিও করা যায় না। এখানকার যে কর্তৃপক্ষ কর্তৃপক্ষ দেখলে অনেক সময় নিষেধ করে যে ভিডিও করার জন্য। যাই হোক, আজকে আমাকে তেমন কিছুই বলেনি। তো আমি আজকে এখন স্কার্প এন্ড স্কার্পেতে প্রবেশ করলাম। এখানে দেখা যাচ্ছে বাহারি রঙের জুতা রয়েছে। এই যে এখানে জুতাগুলোর দামও নিরানব্বই দশমিক নিরানব্বই ইউরো, মানে হচ্ছে একশো ইউরো পড়ে আর কি। আর এখানে এটা হচ্ছে বরফের জন্য, বৃষ্টির জন্য সাধারণত Italy তে এ ধরনের জুতা পরা হয়। বৃষ্টিতে জুতা ভিজে যায় অন্য জুতা পরলে। আর এগুলোকে স্তিবালি বলা হয়। স্তিবালিগুলো পরলে বৃষ্টিতে অনেক আরামদায়ক হয়, ভেতরে পানি ঢুকে না। তো আমি ঘুরে ঘুরে স্তিবালিগুলোই দেখছিলাম। আর এখানে অনেকগুলো জুতা রয়েছে। এখানে যে জুতাগুলো রয়েছে সবগুলোই আশি ইউরোর মতন, বাংলাদেশের টাকায় আট হাজার টাকা করে পড়ে। সবগুলো জুতোই দেখতে অনেক সুন্দর। তার মধ্যে কিছু সেল রয়েছে, তিরিশ পার্সেন্ট সেল দেওয়া হয়েছে। তো ঘুরতে ঘুরতে আমরা বেশ টায়ার্ড হয়ে পড়েছি, তাই একটি শপে ঢুকলাম, কাফে শপের মধ্যে। এখন একটু কাফে খাই, তারপরে আবার দেখি জ্যাকেট খুঁজে পাওয়া যায় কিনা মনের মতন এবার কেনার জন্য। তো কাফে অর্ডার করে এই সুন্দর সুন্দর চেয়ারগুলোতে আমি একটু বসলাম, আর ইতিমধ্যে কাফে চলে এসেছে। তো দুইটা দোকানের মধ্যে দুইটা জ্যাকেট মোটামুটি আমার পছন্দ হয়েছে। এখন কাফে খাচ্ছি আর মনে মনে ডিসিশন নিতেছি যে আসলে কোন জ্যাকেটটা আমি আমার জন্য কিনবো। অবশেষে তালকো থেকে আমি যে জ্যাকেটটি কিনে নিয়ে এসেছি সেটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বাসায় নিয়ে চলে এসেছি এখন। এখন আমার জ্যাকেটটি হচ্ছে রেড কালার। আরেকটা জ্যাকেট পছন্দ হয়েছিল, ওইটা ছিল অফ হোয়াইট কালার। তো হোয়াইট কালার আমার একটি আছে অলরেডি, তাই চিন্তা করলাম যে রেড কালার কখনো পরা হয়নি, ব্ল্যাকও পরেছি, রেড কালার যেহেতু কখনো পরা হয়নি, একবার পরে দেখি কেমন লাগে। তো এখন আমি জ্যাকেটটাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে জ্যাকেটটা, টুকটুকে লাল একটি কালার। আর আমার মেয়েরও একটি লাল জ্যাকেট রয়েছে। ভাবলাম যে মা মেয়ের ম্যাচিং হয়ে যাবে লাল জ্যাকেট পরে বের হলে, তাই অবশ্য কেনা। আর এটার আরেকটা দিক রয়েছে অবশ্য, এটা কেনার পেছনে এটাকে কিন্তু ডাবল পার্টি পরা যাবে, তার মানে হচ্ছে এই জ্যাকেটটিকে উল্টিয়েও পরা যাবে। আর উল্টা অংশটা হচ্ছে ব্ল্যাক কালারের। কখনো ইচ্ছে হলে ব্ল্যাক কালার হিসেবেও এই জ্যাকেটটা পরা যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে জ্যাকেটটি উল্টালে কি কিরকম দেখা যায়। তো এখন আমি জ্যাকেটটিকে উল্টিয়ে নিচ্ছি, আর জ্যাকেটটিকে উল্টানোর পরে এটা হচ্ছে জ্যাকেটের ফাইনাল লুক। তো আমার জ্যাকেটটি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।